আসসালামু আলাইকুম। ভাইরাল সেই থ্রি পিসের কালেকশনটি নিয়ে আসছি, যে থ্রি পিসটা অনেক অনেক বেশি ভাইরাল। আজকে তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। কামদানের কাজ করা থাকবে, বুটিক্সের কাজ করা থাকবে। থ্রি পিসটা এত সুন্দর, সম্পূর্ণই কটনের উপরে তৈরি করা হয়েছে, সুতুর কাজ প্লাস মিনাকারি প্রিন্ট করা, কামদানের কাজ করা। আপনারা থ্রি পিসটা দেখলেই বুঝতে পারবেন, চমৎকার একটা আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। প্রথমেই আপনাদেরকে ভাইরাল সেই কালারটা দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে, মেজেন্টা কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এখানে সম্পূর্ণ হচ্ছে আমরা পাচ্ছি বুটিক্সের কাজ করা, কাটিংয়ের ডিজাইন করা, সুতুর কাজ, আর এগুলো সম্পূর্ণ ডলারের কাজ, এখানে সেলফের কাজ করা আছে। আর এগুলো সম্পূর্ণই হচ্ছে আপনাদের জন্য মিনাকারি একটা প্রিন্ট করা। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর করে একটা থ্রি পিসের মধ্যে ডিজাইন করা হয়েছে। প্রাইসটাও কিন্তু অবিশ্বাস্য প্রাইসে থাকবে। ব্যাক পার্ট, স্লিভসটা কিন্তু রানিং রয়েছে। এই যে আবারও ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকে কিন্তু আপনারা ফ্রন্টের স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে। সালোয়ারটা হচ্ছে কটন ভয়েলের মধ্যে থাকবে, একেবারে সফট ম্যাটেরিয়ালসের মধ্যে পাবো আমরা সালোয়ারটা। আর দোপাটাটা সুন্দর দোপাটা থাকবে, দোপাটাটা অনেক বড় মাপের দোপাটা থাকবে। এই থ্রি পিসটা আবারও কিন্তু আমাদের কাছে চলে আসছে। এত পরিমাণ চাহিদা থাকে এই থ্রি পিসটা, মানে শোরুমে আসে আর চলে যায়। অনেক ভাইরাল একটা থ্রি পিসের কালেকশন। আর প্রাইসটা একেবারে কম, 850 টাকা। কীভাবে কনফার্ম করবেন আপনার অর্ডারটা? আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এ হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন কালারটা। যারা ঢাকার বাইরে মানে আগে বিকাশ করে আপনারা অর্ডারটা করতে ভয় পান, আমি তাদের উদ্দেশ্য কয়েকটা কথা বলি। আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে। আপনারা আমাদের মেইন যে পেজটা আছে পূর্ণিমা শাড়ি, ওই পেজটা সার্চ দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর আজকে থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। প্রত্যেকে কিন্তু ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন। ওনারাই কিন্তু আমাদের অফিসিয়াল একটা বিকাশ নাম্বার আছে, যেটা আপনাদেরকে দিবে ঢাকার বাইরে নিলে। দেখুন কত সেরা, নির্ভয় কিন্তু আপনারা বিকাশে পে করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখুন কত সুন্দর, ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে যারা নেবেন 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে যাবে। এটা বেগুনের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টটা থাকবে। প্রাইস মাত্র 850 টাকা। 850 টাকা আজকে সুন্দর সুন্দর আপনাদের জন্য থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছি। দুপাট্টা খুবই সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।